কবি আনোয়ারুল হকের একটি কবিতা চন্দ্রবিন্দু এখন আমি চাঁদের কথা ভাবতে থাকি চাঁদের কথা জ্বলতে থাকি চাঁদের কথা বলতে থাকি চাঁদ আমার জীবন জুড়ে চাঁদনি রাতে চাঁদনি রাতে একা আমি একা আমি আকাশ তলে নাচতে থাকি চাঁদকে নিয়ে স্বপ্ন দেখি চাঁদের সাথে আড়ি চাঁদের সাথে ঘুমিয়ে পড়ি খেলা করি খেলা করি একলা মনে খুন অভিমানে উঁকি মারি উঁকি একলা চাঁদের বাড়ি চাঁদ আমার হৃদয়ে জুড়ে হৃদয় জুড়ে হৃদয় জুড়ে আঁকি মুখি আঁকি মুখি জীবন জুড়ে চাঁদের আলো জড়িয়ে নিয়ে সাবান দিয়ে মাখি ঋতুবতী চাঁদের সাথে লজ্জা মেখে লজ্জা মেখে চাঁদকে নিয়ে ভুলে ভুলে গিয়ে গিয়ে করি কে কে রাতের মতো অন্ধকারে অন্ধকারে জড়িয়ে আলো জোৎনায়ে ভাষা ভাসি হাসা হাসি ইয়ার কিতে চাঁদ হারাবি তুই চাঁদের আলো তোর চোখে কি তোর চোখে কি চাঁদের আলো রুটির মতো কামার সালের কাছতে হয়ে ধান কাটে রে ধান কাটে রে আকাশ জুড়ে আমার কাছে আমার কাছে চাঁদের মতো কেবা আছে ওরে চাঁদের খেয়ে চলি একলা মনে তাকিয়ে থাকি চাঁদের ঘরে শুভ রাতের সম্মেলনে ভিত কাপানো সম্ভাষণে ফেল ফেলিয়ে তাকিয়ে থাকি তাকিয়ে থাকি অন্য মনে অভিসারের পরক্ষণে জমিয়ে ফেলি আড্ডাখানা চোখের কোণে অশ্রু নিয়ে অশ্রু নিয়ে চাঁদ সে কথা জানে